আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকটাই হাঁপিয়ে গেছি, একটু দৌড়াদৌড়ি করছি, ব্যায়াম করছি। আসলে এটা হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা, যার কথা না বললে নয়। আমাদের সেই ভোলা জেলার ঐতিহ্যবাহী গরিবের দুবাই নামে পরিচিত এটা। এখানে অনেক খেজুর গাছ ছিল, এখন নাই, সব উঠাই ফেলাইছে। যাই হোক, সকালবেলা প্রত্যেকটা মানুষের ওয়ার্কআউট করা অত্যন্ত জরুরি, ঠিক আছে? তো আমি বলবো যে সুস্থ থাকার জন্য ওয়ার্কআউটটা এক নম্বরে রাখা উচিত। দ্বিতীয়ত হচ্ছে খাবার। আসলে খাবারটা এক নম্বরে, আমাদের দেশের খাবারের যে অবস্থা, এটা হজম করার জন্য দ্বিতীয়ত ওয়ার্কআউটটা করা খুবই অত্যন্ত অত্যন্ত জরুরি, ঠিক আছে? তো এখন আমরা ফার্স্ট টাইম পুশ আপ দিব, জায়গা যেমন যেমন বিসমিল্লাহ। তো পুশ আপ এভাবে আপনার দশ দশ দশটা পয়েন্ট, পাঁচটা পয়েন্ট, এভাবে পঞ্চাশটা পুশ আপ দিবেন প্রতিদিন। প্রতিদিন একদিন রেস্ট রাখতে পারেন। তারপর স্কোয়াট, যাই হোক স্কোয়াট দিবেন। আর যদি ঝোলার মধ্যে কিছু থাকে সেখানে যায় ঝুলতে হবে, পুল আপ যেটাকে বলে, পুল আপ দিবেন পঞ্চাশটা। এভাবে করে সুস্থ থাকার জন্য একটু একটু ওয়ার্কআউট করতে হবে আর প্রচুর দৌড়াইতে হবে। হচ্ছে আপনি যতটা সময় বসে থাকেন ওই সময়টা আধা ঘন্টা সময় আপনি আপনার ওয়ার্কআউটে ব্যয় করেন, ঠিক আছে? আমি অনেক হাঁপিয়ে গেছি, কথা বলতে পারতেছি না, বুঝতে পারছেন সবাই।
আচ্ছা, ওকে।
তো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই ওয়ার্কআউট কন্টিনিউ।